Vishnu.
ওং তৎসৎ।
ওং তৎসৎ।
ওং তৎসৎ।
ওং তৎসৎ।
চৈত্রে মাসি।
চৈত্রে মাসি।
শুক্লে পক্ষে।
শুক্লে পক্ষে।
অষ্টম্যাং তিথৌ।
অষ্টম্যাং তিথৌ।
নিজ নিজ গোত্র নাম। গৌরীলোক গমন কাম।
গৌরীলোক গমন কাম।
গৌরীলোক গমন কাম।
গৌরীলোক গমন কাম।
গণপত্যাদি নানা দেবতা।
গণপত্যাদি নানা দেবতা।
পূজা পূর্বক।
পূজা পূর্বক।
কুমারী পূজনমহং করিষ্যে।
কুমারী পূজনমহং করিষ্যে।
কুমারী পূজনমহং করিষ্যে।
কুমারী পূজনমহং করিষ্যে।
ধ্যান। ওং কুমারীং কমলারূঢ়াং।
ওং কমলারূঢ়াং
ত্রিনেত্রাং চন্দ্রশেখরাম
ত্রিনেত্রাং চন্দ্রশেখরাং
তপ্তকাঞ্চন বর্ণাভাং
তপ্তকাঞ্চন বর্ণাভাং
নানালঙ্কার ভূষিতাং
নানালঙ্কারভূষিতাং
রক্তাম্বর পরিধানাং
রক্তাম্বর পরিধানাং
রক্তমালানুলেপনাম
রক্তমালানুলেপনা
বামেন অভয়দাং ধ্যায়েৎ
বামেন অভয়দাং ধ্যায়েৎ
বামেন অভয়ং ধ্যায়েৎ
দক্ষিণেন বরপ্রদাং
দক্ষিণেন বরপ্রদাং
বামেন অভয়দাং ধ্যায়েৎ
বামেন অভয়দাং ধ্যায়েৎ
দক্ষিণেন বরপ্রদাং।
দক্ষিণেন
দক্ষিণেন বরপ্রদাং।
ওং শ্রীং কৌমার্যৈ নমঃ।
ওম শ্রীং কুমার্যৈ নমঃ।
ॐ শ্রীং কৌমার্যৈ নমঃ।
ওং পাদ্যং নিবে পাদু, এটা দিয়ে জল ধুয়ে দেবেন। ওং পাদ্যং নিবেদয়ামি স্বাহা।
ॐ পাদ্যং নিবেদয়ামি স্বাহা।
ওং পাদ্যং নিবেদয়ামি স্বাহা।
ॐ পাদ্যং নিবেদয়ামি স্বাহা।
ওং অর্ঘং নিবেদয়ামি স্বাহা।
ॐ अर्घ्यं নিবেদয়ামি স্বাহা।
ওং আচমনীয়ং নিবেদয়ামি স্বাহা।
ॐ আচমনীয়ং নিবেদয়ামি স্বাহা।
ওং ধূপদীপৌ নিবেদয়ামি স্বাহা।
ॐ ধূপদীপৌ নিবেদয়ামি স্বাহা।
ওং নৈবেদ্যং নিবেদয়ামি স্বাহা।
ॐ নৈবেদ্যং নিবেদয়ামি স্বাহা।
মিষ্টির টুকরো ভেঙে মুখে দিয়ে দিন। নৈবেদ্যং নিবেদয়ামি স্বাহা।
ॐ নৈবেদ্যং নিবেদয়ামি স্বাহা।
নিবেদয়ামি চাত্মানং
নিবেদয়ামি চাত্মানং
তঙ্গতি পরমেশ্বরী
ভগবতী পরমেশ্বরী
তৃপ্তা ভব মহেশ্বরী।
মহেশ্বরী।
এখন প্রার্থনা। ওং ওং আয়ুর্বলং যশো দেহি
ॐ আয়ুর্বলং যশো দেহি
ধনং দেহি কুমারিকে
ধনং দেহি কুমারিকে
সর্বসুখঞ্চ মে দেহি
সর্বং সুখং চ মে দেহি
প্রসীদ পরমেশ্বরী।
প্রসীদ পরমেশ্বরী।
নমস্তে সর্বত দেবী।
নমস্তে সর্বতো দেবী।
সর্বপাপ প্রণাশিনী।
সর্বপাপ প্রণাশিনী।
সৌভাগ্যং সন্ততিং দেহি।
সৌভাগ্যং সন্ততিং দেহি।
নমস্তে অস্তু কুমারিকে।
নমস্তে অস্তু কুমারিকে।
নমস্তে অস্তু কুমারিকে।
নমস্তে অস্তু কুমারিকে।
ব্রাহ্মী মাহেশ্বরী রৌদ্রী।
ব্রাহ্মী মাহেশ্বরী রৌদ্রী।
রূপত্রিতয়ধারিণী।
রূপত্রিদয়ধারিণী।
অভয়ঞ্চ বরং দেহি।
অভয়ঞ্চ বরং দেহি।
নারায়ণী নমস্তুতে।
নারায়ণী নমস্তুতে।
সর্বাভীষ্ট প্রদে দেবী।
সর্বাভীষ্ট প্রদে দেবী।
সর্ববিপদ নিবারিণী।
সর্ববিপদ নিবারিণী।
সর্বশান্তি করে দেবী।
সর্বশান্তি করে দেবী।
নমস্তে অস্তু কুমারিকে। ব্রাহ্মী মাহেশ্বরী রৌদ্রী।
ব্রাহ্মী মাহেশ্বরী রৌদ্রী।
রূপত্রিতয়ধারিণী।
রূপত্রিতয়ধারিণী।
অভয়ঞ্চ বরং দেহি।
অভয়ঞ্চ বরং দেহি।
নারায়ণী নমস্তুতে।
নারায়ণী নমস্তুতে।
নারায়ণী নমস্তুতে।
নারায়ণী নমস্তুতে।
ময়ূর কুক্কুটভৃতে।
ময়ূর কুক্কুটভৃতে।
মহাশক্তি ধরে হনগে।
মহাশক্তি ধরে অনঘে।
কৌমারী রূপসংস্থানে।
কৌমারী রূপসংস্থানে।
নারায়ণী নমস্তুতে।
নারায়ণী নমস্তুতে।
কৌমারী রূপসংস্থানে।
কৌমারী রূপসংস্থানে।
নারায়ণী নমস্তুতে।
নারায়ণী নমস্তুতে।
নমো নমস্তে নমো নমস্তে।
নমো নমস্তে নমো নমস্তে।
পুনশ্চ ভূয়োপি নমো নমস্তে।
পুনশ্চ ভূয়োপি নমো নমস্তে।
এবার গুরু প্রণাম করে নি, তারপর কুমারী। ওং ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগন সদৃশং তত্ত্বমস্যাদিলক্ষম একং নিত্যং বিমলং অচলং সর্বধী সাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণ রহিতং সদ্গুরুং তং নমামি। ভাবাতীতং ত্রিগুণ রহিতং সদ্গুরুং তং নমামি।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওং তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরাততম। ওং নমো ঋষিগণেভ্যো নমো। ওং নমো ব্রাহ্মণেভ্যো নমো। ওং নমো আচার্যগণেভ্যো নমো। ওং ঐং শ্রী গুরবে নমো। ওং ঐং শ্রী পরম গুরবে নমো। ওং পুণ্যহং ভবন্ত অধিব্রবন্তু। অয়মারম্ভ শুভায় ভবতু। তিথি নক্ষত্র বারাদয় শুভায় ভবন্তু।
শুভায় ভবন্তু। ওং অগ্নিং প্রজ্বলিতং বন্দে জাতবেদং হুতাশনং সুবর্ণ বর্ণমমলং সমিদ্ধং বিশ্বতো মুখং সমিদ্ধং বিশ্বতো মুখং জাতবেদ হুতাশন ইহ আবহ ইহাবহ ইহাবহ লোহিতাক্ষ সর্বকর্মাণি সাধয় সাধয় স্বাহা। মম কল্যাণং সাধয় সাধয় স্বাহা। আবির্ভূয় মহানগ্নি সর্বতো স্তিমিরাপহ। আবির্ভূয় মহানগ্নি অন্তরে সম্মুখে বহির আগত চরণে দেব গৃহাণ হৃদয়াঞ্জলি। ওং মধুময়ায় অগ্নয়ে স্বাহা। অয়মগ্নি সর্বেষাং ভূতানাং মধু। অস্য অগ্নে সর্বাণি ভূতানি মধু।
অহং তে মধু তং মে মধু। ওং মধু ওং মধু। ওং মধুময়ায় অগ্নয়ে স্বাহা। যশ্চায়ম অস্মিন অগ্নো অস্মিন অগ্নো তেজময় অমৃতময় পুরুষ। ওং তেজময়ায় স্বাহা। ওং অমৃতময়ায় স্বাহা। যশ্চায়মধ্যাত্ম যশ্চায়ম অধ্যাত্মম বাংময় তেজময় অমৃতময় পুরুষ। ওং বাংময়ায় স্বাহা। ওং তেজময়ায় স্বাহা। ওং অমৃতময়ায় স্বাহা। অয়মেব স অয়মেব স যো অয়মাত্মা ইদং ব্রহ্ম ইদং অমৃতং ইদং সর্বং স্বাহা। তমেব সর্বং মম দেব দেব। ওং অগ্নে তং শ্রী অন্নপূর্ণা নামাসি অদ্য সর্বদেবময়ীং দেবীং সর্বরোগ ভয়াপহম ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদাশিবম।
আগতশ্চরণে মাত গৃহাণ পূজনং মম। ওং হ্রিং অন্নপূর্ণায় স্বাহা। ওং হ্রিং মাতৃকায় স্বাহা। তমেব ভান্তামনুভাতি সর্বং তস্য ভাষা সর্বমিদং বিভাতি। ওং যজ্ঞ সম্ভবায় স্বাহা। ওং যজ্ঞেশ্বরায় স্বাহা। ওং যজ্ঞপতয়ে স্বাহা। ওং ধর্মায় স্বাহা। ওং অধর্মায় স্বাহা। ওং ঋষিগণেভ্যো স্বাহা। ওং ব্রাহ্মণেভ্যো স্বাহা। ওং আচার্যগণেভ্যো স্বাহা। ওং ঐং শ্রী গুরবে স্বাহা।
শ্রী গুরবে স্বাহা।
মনে মনে কটা প্রার্থনা জানিয়ে নিজ নিজ বীজ মন্ত্রে স্বাহা দিয়ে আহুতি দেবেন। যাদের বীজ মন্ত্র নেই তারা মনে মনে প্রার্থনা জানিয়ে ওং হ্রিং অন্নপূর্ণা ওই স্বাহা এই বলে আহুতি দেবেন। যারা আসতে পারেনি, যারা ইহলোকে নেই, তাদের জন্য একটু আহুতি দেবেন। বিশ্ব ব্রহ্মাণ্ডের কল্যাণের জন্য একটু আহুতি দিয়ে দেবেন। ওং মঙ্গল কল্যাণ শান্তি ঋদ্ধি সিদ্ধি গুণ কৃপা আবির্ভবতু যজ্ঞাত্মে তৎপ্রসাদান মহেশ্বরী।
তৎপ্রসাদান
ওং হ্রিং অন্নপূর্ণায় স্বাহা।
হ্রিং অন্নপূর্ণা বৈ
ওং হ্রিং মাতৃকায় স্বাহা।
মাতৃকা বৈ স্বাহা।
ওং ব্রহ্মার্পণম ব্রহ্ম হবি।
ব্রহ্মার্পণं ব্রহ্ম।
ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম।
ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণা
ব্রহ্মৈব তেন গন্তব্যং।
ব্রহ্মৈব তেন গন্তব্যং।
ব্রহ্মকর্ম সমাধিনা।
ব্রহ্মকর্ম সমাধিনা।
ব্রহ্মৈব তেন গন্তব্যং।
ব্রহ্মৈব তেন গন্তব্যং।
ব্রহ্মকর্ম সমাধিনা।
ব্রহ্মকর্ম সমাধিনা।
ওং ব্রহ্মার্পণম অস্তু।
ব্রহ্মার্পণম।
ওং ব্রহ্মার্পণম অস্তু।
ওম ব্রহ্মার্পণম অস্তু।
মাং মদীয়ঞ্চ সকলং।
মদীয়ং চ
মাং মদীয়ঞ্চ সকলং।
মদীয়ং চ সকলং।
সম্যক ব্রহ্মার্পণম অস্তু।
সম্যক ব্রহ্মার্পণম অস্তু।
ওং প্রিয়তাং পুণ্ডরীকাক্ষ।
প্রিয়তাং পুণ্ডরীকাক্ষ।
সর্বযজ্ঞেশ্বর হরি।
সর্বযজ্ঞেশ্বরো হরি।
তস্মিন তুষ্টে জগতুষ্টং।
তস্মিন তুষ্টে জগত্তুষ্টং।
প্রীণীতে প্রীণিতং জগৎ।
প্রীণীতে প্রীণিতং জগৎ।
সর্বতো পাণিপাদং তৎ।
সর্বতো পাণিপাদং তৎ।
সর্বতোক্ষি শিরোমুখ।
সর্বতোক্ষি শিরোমুখ।
বিশ্বরূপ মহানগ্নি।
বিশ্বরূপ মহানগ্নি।
প্রণীত সর্বকর্মসু।
প্রণীত সর্বকর্মসু।
যৎপূজিতং ময়া দেব।
मया देव
পরিপূর্ণং তদস্তু মে,
परिपूर्णं
তদস্তু মে।
तदास्तु मे।
এখন যোগ্য বিভূতি কালেক্ট করতে পারেন। ওং অগ্নেতং হৃদয়ং আগচ্ছ,
अग्नित्वां हृदयम्
পৃথ্বীতং শীতলা ভব।
पृथ्वी त्वां शीतला।
ওং শান্তি শান্তি শান্তি।